এক গ্রামে এক কৃষক বাস করত। তার নাম ছিল অনিমেষ। সে ছিল খুব ধূর্ত, চালাক আর অলস প্রকৃতির মানুষ। কৃষক হলে কি হবে, সে এতটাই অলস ছিল যে কোনো কাজই করত না। ছলে বলে মিথ্যা কথা বলে নিজের ধূর্তামি দেখিয়ে সে লোকের কাছ থেকে টাকা আদায় করত। এইভাবেই তার দিন চলে যাচ্ছিল। একদিন সে তার বন্ধুর কাছে গেছিল টাকা নিতে। পরে সন্ধ্যের দিকে সেখান থেকে ফেরার সময় খুব বৃষ্টি শুরু হলো।
বাবা, কি বৃষ্টি! আজ একটা দিন অমলের বাড়িতে থেকে গেলেই হতো। খুব করে বলেছিল সে থেকে যেতে, শুনলাম না। দূর, কি ঝামেলায় পড়লাম রে বাবা। বাবা, এ তো ভয়ঙ্কর বিদ্যুৎ চমকাচ্ছে। আজকে রাতটা কাটাতে হবে বোধহয় এখানেই। যাই একটু ভেতর দিকে, সাথে একটা আলো জ্বালানোর কিছু থাকলে ভালো হতো। যাক, কি আর করা, এই অন্ধকারে প্রাণ হাতে নিয়ে সাবধানে পা ফেলতে হবে। হ্যাঁ, এই গুহায় এত রাতে আলো এলো কিভাবে? হ্যাঁ, কে কে ওখানে? কোনো ডাকাত নয় তো? আমার কাছে কোনো অস্ত্র নেই যে নিজেকে বাঁচাবো, একটা লাঠি থাকলে হতো। হ্যাঁ, এখন আমি কি করি? যাই, আবার ফিরে যাই যেখানে ছিলাম। আহ, উফ, ওরে বাবা রে! উফ,
কে কে ওখানে? কে সাড়া দিচ্ছ না কেন? কে ওখানে? উত্তর দাও।
আমি
কি? জোরে বলো।
আমি
কে আমি? এদিকে এসো, আমার সামনে এসো,
আগে আমি আমার নাম অনিমেষ।
এদিকে এসো।
প্রণাম বাবা, আমি এই পথ দিয়েই যাচ্ছিলাম, প্রচণ্ড বৃষ্টির জন্য এই গুহায় আশ্রয় নিই। তখন খুব ভয় পেয়ে গেছিলাম, তাই আপনার কথার উত্তর দিতে পারিনি। আমায় ক্ষমা করবেন।
আচ্ছা বেশ, বসো এখানে, ভয়ের কিছু নেই।
আমি দূর থেকে আলোর রেখা দেখে ভেবেছিলাম কোনো ডাকাতের দল বুঝি।
আমি ডাকাত? ভয়ের কিছু নেই, আমি এখানেই থাকি। আমি বহু জায়গায় ঘুরে বেড়াই। আজকাল আমি এই গুহাতেই থাকি। আমি একজন তন্ত্র সাধক। আমি তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করেছি।
আমায় ক্ষমা করে দিন বাবা, আমি ভুল বুঝেছি।
আচ্ছা আচ্ছা, ভুল হতেই পারে। তা তুই থাকিস কোথায়, কি করিস?
আমি থাকি ওই পারের গ্রামে, সেরকম কিছু আয় হয় না বাবা, অনেক অভাবের মধ্যে আছি। কোনো রকমে দিন চলছে, কোনো রকমে কুড়িয়ে বাড়িয়ে চলে যাচ্ছে।
হুম, তা এইভাবে কতদিন চালাবি? তা নিজে কিছু কর, বিয়ে করেছিস নাকি?
না, এখনো করিনি বাবা, নিজেরটাই চলছে না, পরের ভার কিভাবে নেব? চেষ্টা তো করছি, কিন্তু কিছু হচ্ছে না।
গায়ে গতরে কিছু কাজ কর, এইভাবে চলতে পারবি না।
বাবা, আপনি একা একা এখানে থাকেন কিভাবে? এখান থেকে তো গ্রাম অনেক দূর। খিদে পেলে কি খান? কিভাবে চলে আপনার?
তোর তো দেখছি আমাকে নিয়ে অনেক কৌতূহল, এত প্রশ্ন কিসের? আমি একা বেশ আছি, আমাকে খাওয়া পড়ার ভাবনা ভাবতে হয় না, আমার সে ব্যবস্থা করা আছে।
বাবা, ওই শিশিটার মধ্যে কি রাখা আছে?
এই খবরদার, একদম এই পানে চাইবি না। আমার এত বছরের সাধনার ফল, বুঝলি?
বলুন না বাবা, আমার খুব জানতে ইচ্ছে করছে।
আহ, থাম, বিরক্ত করিস না। এই শিশিতে আছে একটা ভূত। আমি তন্ত্র সাধনায় এই ভূতকে বশ করেছি। এই ভূত আমার সব কাজ করে দেয়, আমার খাওয়া পড়ার কোনো ভাবনা থাকে না, বুঝলি?
হ্যাঁ, এ কিভাবে সম্ভব এটা? বিশ্বাস হচ্ছে না।
তবে রে বেটা, তুই আমাকে ভণ্ড ভাবিস? তোর কি মনে হয় আমি তোর সাথে মজা করছি, মিথ্যে বলছি?
না না বাবা, আমায় মাফ করুন, আসলে এরকম কিছু যে হয় আমার ভাবনাতেই আসে না। জীবনে কখনো এরকম কথা চোখেও দেখিনি, কানেও শুনিনি। তবে অবশ্য ছোটবেলায় রূপকথার গল্পে এরকম পড়েছি।
হুম, এ জিনিস আমি আমার তন্ত্র সাধনা বলে আয়ত্ত করেছি, বুঝলি?
আগে সাধুদের অনেক শক্তি, এ কথা শুনেছি। তারা মন্ত্র বলে অনেক কিছু করতে পারে। তবে এই জিনিস চোখে না দেখে বিশ্বাস করা খুব কঠিন বাবা। একটু যদি দেখতে পেতাম জীবন সার্থক হতো।
বেশ, দেখতে চাইছিস যখন দেখাবো, কিন্তু খবরদার, এ কথা কাউকে বলা যাবে না। কাউকে বললে কিন্তু সর্বনাশ হবে, মনে রাখিস।
হ্যাঁ, আমি কাউকে বলবো না বাবা, কথা দিলাম, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
বেশ, তো দেখ। ওম রিং ক্লিং ক্লিং ভূত দেখা দে, ওম রিং ক্লিং ক্লে ভূত দেখা দে, ওম রিং ক্লিং ক্লে ভূত দেখা দে।
প্রণাম গুরুদেব, আমি আপনার জন্য কি করতে পারি বলুন, আদেশ করুন।
অনেক রাত হয়েছে, আমাদের জন্য খাবার নিয়ে এসো, যাও।
যথাজ্ঞা। খাবার গ্রহণ করুন গুরুদেব।
হুম, এবার এবার বিশ্বাস হলো?
জীবন সার্থক হয়ে গেল বাবা।
<laughs> নে, এবার খাওয়া শুরু কর, অনেক রাত হয়েছে। রাতে এখানেই থাকিস, কাল সকালে বাড়ি ফিরিস। নে, খেয়ে নে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা। সেই কাল রাত থেকে এইসব দেখার পর তোককে তোককে ছিলাম কখন এই শিশিটা নিয়ে পালানো যায়। বাবা ভালো ভালো নিয়ে বেরিয়ে পড়লাম, ধরা পড়লে রক্ষে থাকতো না। অনেক অভাব অনটনের মধ্যে দিন কাটিয়েছি, আর না, এবার পায়ের উপর পা তুলে নিজের খেয়াল খুশি মতো চলবো, যা ইচ্ছে হবে তাই করব। অনেক দূরে চলে যাব, ওইখানে নিজের বাড়ি বানাবো। তান্ত্রিক আমাকে আর খুঁজেই পাবে না। যাই, চটপট সব গুছিয়ে গাছিয়ে বেরিয়ে পড়ি। এত সকালে কারোর সাথে দেখা না হলেই ভালো, অযথা প্রশ্ন করবে। এই গ্রামে আর থাকবো না, অনেক অনেক দূরে চলে যাব, সেখানে গিয়ে যা ইচ্ছে হবে তাই করব। যাই। জমিদার বাবু, জমিদার বাবু বাড়ি আছেন?
কে? কি হয়েছে?
আপনার কাছে বড় বিপদে পড়ে এসেছি। এবার ফসল ভালো হয়নি যে, বৃষ্টিতে প্রায় সব ফসল নষ্ট হয়ে গেছে। রাজার খাজনাদার এসে খাজনার তাগাদা দিয়ে গেছে। আপনি দয়া করে কিছু একটু করুন।
যাও যাও, আমি এতে কি করব? খাজনা দিতে পারবে না, তাগাদা তো দেবেই। রাজার খাজনা বাকি রাখা ভালো না, দিয়ে দাও, আমার কিচ্ছু করার নেই এতে।
আপনি আপনার গ্রামবাসীদের দেখবেন না, তাহলে আমরা কার কাছে যাব? আপনি রাজার খাস লোক, একটু যদি দয়া করেন বাবু।
আহ, মেলা ফ্যাচ ফ্যাচ করো না তো বাপু, যাও, আমার ওদিকে খাওয়ার সময় হয়ে গেল, যাও এখন।
বাবু আমাকে রক্ষা করুন, খুব বড় বিপদে আছি বাবু, আপনি যা বলবেন মেনে নেব।
ঠিক আছে, আমি তোমায় সুদে টাকা ধার দিতে পারি, কিন্তু তোমায় কিছু দামি জিনিস বন্ধক রাখতে হবে আমার কাছে। টাকা ফেরত দিলে জিনিস ফেরত পাবে।
ঠিক আছে বাবু, আপনি যা বলেন তাই করব। ঠিক আছে, নিয়ে এসো কোনো দামি জিনিস। যাও এখন, সময় নষ্ট করো না, যাও যাও। উফ, এই ভর দুপুর বেলা চলে এসেছে একেবারে, আমার আবার খাওয়ার সময় হয়ে এসেছে। যাই, আজ ভূতটার কাছে ভালো মন্দ খাবার চাই গো। প্রণাম গুরুদেব, আমি আপনার জন্য কি করতে পারি বলুন, আদেশ করুন। <laughs> যাও যাও, আমার জন্য ভালো মন্দ খাবার নিয়ে এসো, যাও যাও। যথাজ্ঞা। <laughs> কি মজা, কি মজা, এবার আমি খাবো। আহ, শরীরটা ম্যাচ ম্যাচ করছে, খেয়ে দিয়ে একটা ঘুম দিতে হবে। যাও যাও, তুমি আবার শিশির ভেতর ঢুকে পড়ো দেখি।
এইভাবেই বেশ কিছু মাস কেটে যায়। অনিমেষ মহানন্দের দিন কাটাতে থাকে।
এই যে, কি ব্যাপার তোমার? আমার কাছে টাকা সুদে নিয়ে রাজামশাইয়ের খাজনা মেটালে, আর আমার টাকা মেটাবে কে? আর তো এদিক পানে হওয়ার নাম নেই তোমার। আগে না বাবু, এমন কিছু না, আসলে দুদিন ধরে বাড়িতে হাঁড়ি সরেনি, টাকা দিতে আমার একটু দেরি হবে তাই বলতে এলাম। টাকা দিতে দেরি হবে মানে? অত শত বুঝি না। টাকা দিতে দেরি হলে তুমি যে সোনার গয়নাটা বন্ধক রেখেছিলে ওটা আমি বিক্রি করে দেব। হাত জোর করছি, ওটা আমার একমাত্র সম্বল বাবু, শেষ সম্বলটুকু আপনার কাছে রেখে আমি আপনার কাছে টাকা নিয়েছি, আমাকে একটু সময় দিন বাবু। যাও যাও, ওসব কথা আমি শুনছি না, যাও এখান থেকে। আরও কিছুদিন দেরি করলে আমি তোমার সোনার গয়নাটা বিক্রি করে দেবো, মনে থাকে যেন। যাই, আমি একটু বেরিয়ে আসি, যাই তৈরি হয়ে নি। সাধু বাবা, আপনি? আপনি এখানে কি কিভাবে কিভাবে এলেন? কি ভেবেছিলি আমাকে ঠকিয়ে তুই পার পাবি? আমি তন্ত্র সাধনায় সিদ্ধ। আমি আমার দিব্য দৃষ্টি দিয়ে তোকে এতদিন দেখছিলাম তুই কি কি করছিস, কোথায় কোথায় যাচ্ছিস। বাবা, আপনি আপনি এতদিন ধরে আমাকে নজরে রেখেছিলেন? হ্যাঁ, রেখেছিলাম। বেটা বেঈমান, তুই আমাকে ঠকিয়ে আমার সেই শিশিটা হাতিয়ে নিয়েছিস। এই যাও যাও, ওই ওই তান্ত্রিককে এখান থেকে নিয়ে যাও, অনেক দূরে গিয়ে রেখে আসো। কি হলো, কি হলো এটা? ও ও কোথায় গেল?
আমি ওকে মুক্তি দিলাম। ও আর তোর কোনো কাজ করবে না। ওকে আমি আজ মুক্ত করে দিয়েছি।
মানে?
তবে শোন, আমি যখন তন্ত্র সাধন, ও আমার চেলা ছিল, আমার কাছে থাকতো। আমার কাছে একটা মন্ত্রপুত মাদুর ছিল, সেটায় চেপে আমি যখন যেখানে ইচ্ছে হতো চলে যেতে পারতাম। একদিন ও সেই মন্ত্রপুত মাদুর নিয়ে ভেগে যেতে চেয়েছিল, তা সে করতে পারেনি, হাতে নাতে ধরা পড়ে গেল। শাস্তি দেওয়ার জন্য ওর আত্মাটাকে আমি শিশির মধ্যে ভরে নিয়েছিলাম। ও এতদিন প্রায়শ্চিত্ত করছিল, আজ আমি ওকে মুক্ত করে দিয়েছি।
আমাকে ক্ষমা করে দিন বাবা, আমার অনেক অভাব ছিল জীবনে, তাই লোভ সামলাতে পারিনি।
ক্ষমা? কিসের ক্ষমা?